ট্রেনটা যাবে পোর্টসমাউথ থেকে ডিরেক্ট টু
আচ্ছা, পুরোটাই সি। তো 60 নাম্বার বাস। একজন পানিতেই নেমে ফ্রেশ একদম।
যেহেতু আমরা বলতে গেলে মোটামুটি একটা সংসার আমাদেরকে নিয়ে যেতে হইতেছে, সো গতকাল কি কি আমি হচ্ছে একটু অ্যারেঞ্জ করেছিলাম, সো ফ্ল্যাশব্যাকে আপনাদেরও সেগুলো একটু দেখাই দিচ্ছি আজকে দিনটা শুরু হওয়ার আগে।
আগের দিন আমি হচ্ছে একটু সিটি সেন্টার যে টুকটাক জিনিস কেনাকাটা করেছি বাচ্চাদের খেলার এবং বাচ্চারা যেন একটু সুন্দর করে টাইম স্পেন্ড করতে পারে এই জন্য। আর এইদিকে আমি হচ্ছে চা, একটু সুগার সব অল্প অল্প করে আমি তুলেছি আমার প্রয়োজনীয় জিনিসগুলো। এবং এখানে যা যা দেখছেন কাবাব, কারণ আমরা বারবিকিউ করব, এগুলো সব কিছুই আমরা প্যাকেট করব। ইভেন আমরা চালও নিয়ে গিয়েছি আর একটু বিফ রান্না করেছিলাম।
এই তো পোলাপানরা হচ্ছে এখনো ঘুমাইতেছে, 6:30 বাজে এখন। অলরেডি আমাদের এখানে তো সূর্য উঠেই গেছে। সকালে উঠা এত পেনফুল আর কি, কিন্তু কিছু করার নেই, আমাদের ট্রেন একটু পরেই। এখন আমরা রেডি হইতেছি রোডে খাওয়ার জন্য।
ইয়ে ডিম দিব না ই দিব।
আমরা হচ্ছে তো রুটি বানিয়ে এটা রোল করে নিয়ে যেতেছি। হ্যাঁ,
তো বের হও এখন তোমরা। আবার এগুলো এখানে রাখলা যে,
এগুলো এনে রাখলাম, আর কোনো জায়গা নেই।
এই তো একটা হচ্ছে কফি নিয়ে আসা হইলো, কারণ ট্রেনের মধ্যে আর আমরা কফি টফি কিছু পাবো না, এটা একটু কাভার করে রাখা দরকার। কে তুমি সানগ্লাস একটু ময়লা হচ্ছে তোমার জ্যাকেট, রাখো এদিকে।
জ্যাকেট খুলো, গরম এখন। Direct to Cardiff Central.
ওকে
তো কার্ডিফ সেন্ট্রাল হচ্ছে ওয়েলসের ক্যাপিটাল।
ওকে,
তো আমরা কার্ডিফ সেন্ট্রালের জাস্ট আগের স্টেশনটায় নেমে যাব, নিউপোর্ট, আরেকটা সিটি অফ ওয়েলসের।
হুম হুম হুম, হ্যাঁ।
তো আমরা ওইখান থেকে বাসে যাব, 1 আওয়ার 15 মিনিটস লাগবে বাসে।
তারপর নিউপোর্ট থেকে ওকে, হ্যাঁ, Monmouth,
Monmouth, এটা হলো Monmouthshire
মানে Monmouthshire, রাইট? আমাদের যেমন হ্যাম্পশায়ার, ওটা হচ্ছে Monmouthshire. তো ওখান থেকে আবার আমরা Monmouthshire থেকে আবার একটা ট্যাক্সিতে করে আমাদের যাইতে হবে।
যাইতে হবে
তো পুরো জার্নিটাই হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টেশন। এগুলো আসলে একটু হ্যাসেল, যাদের নিজস্ব গাড়ি আছে তাদের জন্য এত বেশি হ্যাসেল না, তাই না? যাদের নিজের গাড়ি আছে তারা ইজিলি চলে যাইতে পারে। তো যাই হোক, হোপফুলি জায়গাটা অনেক সুন্দর হবে, আর দিনটাও হোপফুলি আমাদের মানে ফেভারে হবে আর কি। কারণ দিন যদি সুন্দর না থাকে আসলে কোনো জায়গায় আসলে সুন্দর লাগে না।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা একটু বলো যে আমাদের কস্ট কেমন লাগলো এই ট্রাভেলটা, মানে এই ট্রেন জার্নিটা কত লাগছে আমাদের?
ট্রেনের টিকিট আমি ভুলে গেছি কিন্তু।
আর ভুলে গেছে আর একটু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা চেক করে তারপরে হচ্ছে, তারপরে কতটুকুর মধ্যে আইডিয়াটা বলো।
হ্যাঁ, আমাদের আপ ডাউন অ্যারাউন্ড 70-80 pound.
Okay, up down 70-80 পাউন্ডের মধ্যে, যেটা আমরা অনেক আগে টিকিটটা কাটছিলাম, অনেক আগে কাটছিলাম।
অনেক আগে কাটছে আর কি, 2 মাস আগে কাটছে।
অবশ্যই সবাইকে পাবলিক ট্রান্সপোর্টেশন আগে থেকে টিকিটটা কাটতে হবে, তা নাহলে কিন্তু আসলে একটু সমস্যা আর কি, যে দেখা যাবে যে টিকিটের দামটা অনেক বেশি ভ্যারি করে, রাইট?
হুম।
এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম। এই যে আমরা রুটি যে নিয়ে আসছিলাম, সেই রুটিগুলো এখন আমরা ব্রেকফাস্ট করবো রুটি দিয়ে।
ঠিক আছে, চলো ব্রেকফাস্ট।
সাউদাম্পটন থেকে যে পরিমাণ মানুষ উঠতেছে, আমার মনে হচ্ছে যে এখন আমাদের দাঁড়ায় থাকতে হবে।
না, এখানে বসো, মাঝখানে বসো।
হুড় করে ঢুকতেছে। সুমন, তুমি দেখছো কি পরিমাণ টুরিস্ট? হ্যাঁ, হচ্ছে আরেকটা মানে অ্যাট্রাকশনের মধ্যে আছে, সেটা হলো বাথ, the spa, right? এখানে আমাদের আসার প্ল্যান ছিল, সো আমরা হয়তো নেক্সট কোনো একদিন হচ্ছে আসবো, হচ্ছে ডে লং এ আসবো, রাইট?
ডে লং এ আসবো।
আর আমার এই বুকটা অলরেডি আমি খুব অল্প অল্প করে পড়তেছি যাতে শেষ না হয়ে যায় আর কি। হ্যাঁ, ওয়াও, দেখো
হুম
what a view. ও, ওই পাশে বাথ দেখা যাচ্ছে না। বাথ কিন্তু খুবই সুন্দর একটা জায়গা এবং এটা একটা মেন অ্যাট্রাকশনের মধ্যে একটা, যে রোমান স্টাইলে এখানে হচ্ছে বাথ আছে, রোমান যুগে আর কি বাথ।
হুম।
হ্যাঁ, তো ওই বাথের নামেই হচ্ছে শহরের নাম, যে বাথ, the
বাট
England থেকে ওয়েলসে যাওয়ার পথে বিশাল বড় একটা রিভার পড়ে যার নাম সেভেন রিভার, এবং এই রিভারটা কিন্তু লংগেস্ট রিভার আর কি ব্রিটেনের।
spa.
আর ট্রেনের যে লাইনটা সেটা এই রিভারের নিচ দিয়ে। তার চেয়েও মজার বিষয় হচ্ছে এই রিভারটা তৈরি হয়েছিল 1873 সালে।
এই তো চলে আসছি, যাক টানেল শেষ হচ্ছে। এখন নিউপোর্টে চলে আসছি। তো নিউপোর্ট থেকে আমাদেরকে আবার যেতে হবে হচ্ছে বাসে করে, রাইট সুমন?
বাসে করে।
বাসে করে আমরা যাব। তো বাস ধরার জন্য আমাদের এখানে 5 মিনিটের মতো যেতে হবে আর কি এখান থেকে হেঁটে। দেখা যাচ্ছে ওদের কিন্তু ভাষাও ডিফারেন্ট, টিকিটসের ওদের ভাষা এটা কি বলতেছে বুঝতেছি না, ওটার কিছুই চিনি না। এখন এই ম্যাপ দেখে দেখে খুঁজতেছি যে আমাদের সেই বাস স্টপেজ আর কি কোথায়। আর এই পোলাপানগুলা ওই যে একজন ওই পাশে চলে গেছে, একজন এই পাশে, এদের অত্যাচারে এই রাস্তা পার হইতে হবে মনে হয়। নিউপোর্টটাও আপনাদের একটু দেখাই, যদিও আমরা লাস্ট দিন নিউপোর্টে আসবো, কিন্তু সেই দিন ওয়েদার কেমন থাকবে জানি না। ডেফিনেটলি ওদের সিটি সেন্টারই হবে। এখানে একটা স্ট্যাচু দেখা যাচ্ছে।
এটা হচ্ছে বাস স্টপেজ, আমরা এখানে দাঁড়ায় আছি। এখানে আমাদের 60 নাম্বার বাস, এখানে লেখা 10 নাম্বার স্ট্যান্ড, এটা 10 নাম্বার স্ট্যান্ড। তো 60 নাম্বার বাস চলে আসছে আমাদের মনমাউথের। যাও যাও উঠো। আমাদের এখান থেকে বাসে হচ্ছে 5 পাউন্ড করে লাগছে, আমাদের অ্যাডাল্ট হচ্ছে 5 পাউন্ড, চাইল্ডে কত লাগছে?
অ্যাডাল্ট হলো 5.8 পাউন্ড আর চাইল্ড হলো 3.8, All together 15
ওকে, আর 3.8। ইজাজের তো লাগে নাই, কিন্তু আমাদের দুইজনের হচ্ছে adult আর একটা হলো চাইল্ড।
They sent me advice and they said just cut him off be less likely to succeed.
তো আমাদের সাধারণত কিন্তু এমনি সিটির মধ্যে হচ্ছে 2 pound করে, রাইট,
We need to
হ্যাঁ,
সারাদিন, Isn't it?
taper down.
না সারাদিন না, সিঙ্গেল সিঙ্গেল
তাহলে আচ্ছা single তো 2 পাউন্ড করে, আর এখানে হচ্ছে আমাদের লাগলো 5 পাউন্ড।
They said it's different for different people, but
তার মানে এটা ডিস্টেন্সটাও হয়তো অনেক বেশি এবং হচ্ছে এদের আউটসাইড সিটি, এইটার জন্য হতে পারে।
আউটসাইড সিটি, এটা আলাদা সিটি।
এদের আরেক দফা এখন খাওয়া দাওয়া।
আগে আগে বানানো শেষ করো।
না টু না, আগে একটা বানানা খাও, ঠিক আছে?
ওকে, যাও বসো।
এত সুন্দর রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, পুরো ভিউটাই অসাধারণ। কয়েকদিন আগেও মনে হয় সরিষা ক্ষেত ছিল, এখন আর নাই। দেখছো ওই যে এই লেকটার কথাই বললাম তোমাকে।
না
কই চলে আসছি তো মনমাউতে আমরা এসে পৌঁছাইছি। আবার এখান থেকে আমরা গ্ল্যাম্পিং করতে যেখানে যাব সেখানে যে কিভাবে যাব বুঝতেছি না, হয়তো ট্যাক্সিতে যাইতে হবে, উবার নাকি নাই, বা বাসও থাকতে পারে, ওইটা আমরা একটু খুঁজবো। বাট তার আগে আমাদের কিছু কেনাকাটা করতে হবে, টুকটাক একটু বাজার করতে হবে, সেগুলা করে তারপর যাব। আর লাঞ্চ এখানে করবো কিনা তাও শিওর না, দেখা যাক। কিন্তু খুবই সুন্দর এই জায়গাটাও, খুব সুন্দর। সামনে একটা গেটের মতো দেখা যাচ্ছে, বড় একটা গেট, পুরা পাথরের, এবং সামনেই হচ্ছে নদীর মতো আছে। সো যাই আর কি সামনের দিকে।
জ্যাকেট খুললে খুলে রাখতে পারিস।
গেটটা বেশ সুন্দর একটা গেট। আবার ভাসমান বাজার দেখতে পাইতেছি, যাবো, দেখে খুব ভালো লাগতেছে, একটা ভাসমান একটা বাজার।
এগুলো তো খুলে দাঁড়াও, তোমার এখানে পিকচার নিয়ে।
পুরো জায়গাটাই এত সুন্দর লাগতেছে। তুমি ডাক দেখেছো Ijaz? No no no, don't go. আচ্ছা আমি তোমাকে ফলো করছি তো। ও ডাক এসেছে। ও তুমি নামতে চাও? নামলে উঠবা কিভাবে আবার?
Because I don't go here. Yes. No, we didn't.
পড়ে তুমি জুতা খুলে যাও, জুতা খুলে তারপরে যাও, নইলে পড়ে গেলে তুমি ই হয়ে যাবে। আরে আরেকজন কই যাইতেছে, পড়বি কিন্তু পরে। Ijaz, no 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 Ijaz, তুমি যেও না, তুমি যেও না। সাদ, বি কেয়ারফুল, ড্রেস ট্রেস কিন্তু সব ভিজবে তোমার।
Can I go?
একজন পানিতেই নেমে গেছে, পানিতেই নেমে গেছে আরেকজন। আরেকটু উঠাও, আরেকটু উঠাও তোমার ট্রাউজারটা। হ্যাঁ, এই পানি অনেক ভালো লাগছে,
Huh?
কোনো প্রবলেম নাই।
It's just a bit cold.
তো এখানে একটা ভাসমান একটা বাজার দেখতেছি, দেখি ভাসমান বাজারে কি পাওয়া যায়। আচ্ছা, আর কি পাওয়া যায় ইজাজ, তুমি বলো তো আর কি কি আছে? উইমেন ড্রেস আর কি কি আছে?
I go man
ও, ম্যান ড্রেসও পাওয়া যায়। ও, এখানে অনেক ফ্রুটস, এই তো এখানে ফ্রেশ একদম strawberry.
Strawberry.
O, this box is 2 for 2। ফ্রুটসগুলো খুবই ফ্রেশ লাগতেছে, একদম টসটসা একদম। আমরা এখন হচ্ছে এখানে বিশাল বড় ওয়েট রোজ আছে, তো ওয়েট রোজে এসে এখানে যেগুলো আমাদের লাগবে টুকটাক মিল্ক টিক, এগুলো তো এত ভারী জিনিস ক্যারি করে আনা যায় না, সেগুলো আর কি এখন কিনতেছি। বিস্কিট, তারপর হচ্ছে ব্রেড, এই জিনিসগুলো। এখানে এসে আমার ফেভারিট বিস্কিটটা পেয়েছি। তুমি এটা চাও এখনই?
Yeah.
আচ্ছা ঠিক। আমরা শপিং টপিং করে এই বাস স্টেশনে দাঁড়ায় আছি। এখান থেকে একটা বাস যাওয়ার কথা, বাট ওই বাস এখন আর দেখাচ্ছে না। আবার সেই যে বাসটা আসবে সেখান থেকে আমাদের হাঁটতে হবে প্রায় হচ্ছে 24-25 মিনিটের মতো, তো it's quite impossible. এবং তারপরে আরেকটা বাস আছে, সেটা হাঁটতে হবে 10 মিনিটের মতো। তো এটা যেহেতু একটু রিমোট একটা জায়গা, তো আসলে খুব ঝামেলা হচ্ছে। ট্যাক্সি আমাদের যাদের যে রিসোর্টটাতে আমরা যাচ্ছি, রিসোর্ট না আসলে এটা সরি, যেখানে যাচ্ছি গ্ল্যাম্পিংয়ের, ওখানে যে ওনার, ও আমাদেরকে কয়েকটা ট্যাক্সি নাম্বার দিয়ে দিছে, বাট ওগুলো একটাও অ্যাভেলেবল না। তো এখন কি করবো, এখানে দাঁড়ায় থেকে এখন আমরা ট্যাক্সি খুঁজতেছি। আচ্ছা, 15 মিনিটে নাকি একটা ট্যাক্সি পাইছে, সেটা হচ্ছে এখানকার ট্যাক্সি সার্ভিস আর কি। তো আমরা ওইটার জন্য এখন দেখি 15 মিনিটে আসে কিনা আর কি।
ট্যাক্সিতে ওঠার পর দেখি উনি একজন বাঙালি, আমরা খুবই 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 অবাক হয়েছি। তো ওনাকে নিয়ে পরে আরও অনেক কথা বলবো। তো এই ব্লগটা এ পর্যন্তই। আমাদের পরবর্তী ব্লগে দেখতে পারবেন যে আমরা সেই সারাদিন সেই ওয়েলসের প্রত্যন্ত গ্রামে কী কী করলাম। দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের পেজে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।